ইজ্জত বা আব্রু রক্ষা করার জন্য বাসন্তীর জন্ম হয়েছিল। বাসন্তী হচ্ছে কুড়িগ্রামের মেয়ে, যে কাপড় না থাকার জন্য মাছ ধরার জাল দিয়ে তার লজ্জা নিবারণ করেছিল। কাজেই এই হচ্ছে আওয়ামী লীগ, যার কারণেই তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার বলেছিলেন, Bangladesh is a bottomless basket, অর্থাৎ এখানে যাই দেওয়া হয় সবাই খেয়ে ফেলে। যার জন্য তাদের নেতা বলেছিলেন, মানুষ পায় সোনার খনি, রূপার খনি, তেলের খনি, আর আমি পেয়েছি চোরের খনি। এটা বিএনপি বলে নাই, এটা তাদের নেতা বলেছিল। এবং আরেকটি কথা বলেছিল, আমি ভিক্ষা করে আনি, চাটার দল সব চেটে পুটে খেয়ে ফেলে। এটাও কিন্তু তাদের পূর্বপুরুষের বক্তব্য, এটা বিএনপির বক্তব্য নয়। কাজে সেখান থেকে আজকে দেশে যে 1975-এর 7ই নভেম্বর আর 8ই নভেম্বর মাস 2024, আজকে আমাদের মনে রাখতে হবে, যেই মানুষটি স্বাধীনতার ঘোষণা দিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি ঘোষণা দিয়ে বসে থাকেন নাই, অস্ত্র হাতে রণাঙ্গনে যুদ্ধ করেছেন, দেশের স্বাধীনতা এনে দিয়েছেন। অন্যদিকে যার স্বাধীনতা ঘোষণা করার কথা ছিল উনি আত্মসমর্পণ করেছেন, আর কেউ কেউ পার্শ্ববর্তী দেশে পালিয়ে গেছে। এই হচ্ছে আওয়ামী লীগের বীরত্বের ইতিহাস। আর আপনার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ইতিহাস, বীরের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস আপনাদের গর্ব করার আছে। যখন 7ই নভেম্বর 75 তাকে গৃহবন্দী করেছিল খালেদ মোশাররফ, ষড়যন্ত্র করে যে বাংলাদেশের সার্বভৌমত্ব যাতে না থাকে সেই ষড়যন্ত্র করেছিল, তখন সিপাহী জনতা বন্দিত্ব থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মুক্ত করে বাংলাদেশ শাসন করার জন্য এই জিয়া ক্ষমতায় বসিয়েছিল। আর শহীদ জিয়া ক্ষমতায় বসার পর বাকশাল থাকলো না এবং বহুদলীয় গণতন্ত্র প্রবর্তিত হলো। শহীদ জিয়া ক্ষমতায় বসার পর তলাহীন ঝুড়ির তলা লাগানো হলো। এখন যাই দেওয়া হয় ঝুড়ি ভরে যায়, কেউ আর চেটে পুটে খেয়ে ফেলে না। শহীদ জিয়ার আমলেই এই যে আজকে আমরা কাপড় পরি, আমার মা বোনেরা আজকে চাকুরি করে গার্মেন্টসে প্রায় 50 লক্ষ মা বোনেরা কাজ করে। শহীদ জিয়াই শুরু করেছিল গার্মেন্টস দক্ষিণ কোরিয়াতে। আমাদের 10 জন ইয়ং এন্টারপ্রেনারকে পাঠিয়ে ট্রেনিং দিয়ে নিয়ে এসে দেশ গার্মেন্টস নামে প্রথম প্রতিষ্ঠা করেছিল। কাজেই আজকে আমরা বিদেশে চাকরি করতে যাই। 1975-এর পূর্বে সৌদি আরব বলেন, আমেরিকা বলেন আর চায়না বলেন, কেউ বাংলাদেশকে স্বীকৃতি দেয় নাই। দিয়েছিল শহীদ জিয়ার ক্ষমতা 75-এর পর পরিবর্তনের পর, তারপরেই বিদেশে আমাদের লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে সারা পৃথিবীতে 1 কোটির অধিক বাঙালি আজকে কাজ করছে। শুরু হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে। এবং আপনারা কৃষি নির্ভর এলাকা এবং এইখানে কৃষির যে বিপ্লব, উৎপাদিত কৃষি পণ্যের ন্যায্য মূল্য পাওয়া, আপনাদের যে ডিপ টিউবওয়েল আসা শুরু হয়েছিল কখন খেয়াল করে দেখবেন, পল্লী বিদ্যুতের কথা শহীদ জিয়াউর রহমান, অর্থাৎ যেদিকেই তাকাবেন উন্নয়ন এবং অগ্রগতির প্রতীক শহীদ জিয়ার রাজনীতি। আর জিয়াউর রহমান আরেকটা জিনিস দিয়েছে, আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, আমরা ধর্মে যা যা করি না কেন ভাই, আমরা সবাই বাংলাদেশি। অর্থাৎ আমরা বাংলাদেশি, আমাদের পরিচয়, আমরা সংখ্যালঘুও না, সংখ্যা গুরুও না, আমরা সবাই এই ভূখণ্ডে যারা থাকি আমরা বাংলাদেশি, এটি আমাদের পরিচয়। পাহাড়ের মানুষ, সমতলের মানুষ, সাঁওতাল, গারো, হাজং এবং চাকমা, মারমা, বুরং আর মুসলমান, হিন্দু, খ্রিস্টান, আমরা সবাই একটা মাত্র আমাদের পরিচয়, আমরা বাংলাদেশি। জাতি ঐক্যবদ্ধ হয়েছিল, সেই জন্যই জাতি সামনের দিকে এগিয়ে যেতে পেরেছে, বাংলাদেশ উন্নয়নের দিকে যেয়েছে। তৎপরবর্তীতে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রে শহীদ জিয়ার শাহাদাত বরণের পর আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তৎকালীন বিএনপির বিশেষ করে ছাত্র দলের নেতা কর্মী এবং বিএনপির নেতা কর্মীদেরকে নিয়ে সারা বাংলাদেশ চষে বেরিয়েছেন, বিএনপিকে গণমুখী গণতান্ত্রিক দলে রূপান্তরিত করেছিলেন। যার জন্য 91-এ বেগম খালেদা জিয়া বিপুল সংখ্যক ভোট পেয়ে এই দেশের ক্ষমতায় বসেছিলেন, সংসদীয় গণতন্ত্র দিয়েছিলেন। আর আরেক নেত্রী ইন্ডিয়াতে যে বলেছিল বিএনপি নাকি 10টা সিট পাবে 91-এর কথা 27শে ফেব্রুয়ারির নির্বাচনে, আল্লাহর কি অশেষ মেহেরবানি, বিএনপি মেজরিটি পেয়েছিল, বিএনপিকে জনগণ দায়িত্ব দিয়েছিল দেশ পরিচালনা করার জন্য। আমি এই কথাটি বললাম এই জন্যই, উনি যা বলেন হয় তা উল্টা। কয়েকদিন আগে 3রা আগস্ট বলেছিলেন অমুকের বেটি পালিয়ে যায় না। 5ই আগস্ট আমরা দেখলাম উনি ঠিকই দুপুর 12টার পর পালিয়ে গেলেন। অর্থাৎ আওয়ামী লীগ জনগণের সাথে না থাকার কারণে জনগণের মুখোমুখি হতে ভয় পেয়েছে, আইনের মুখোমুখি হতে ভয় পেয়েছে। তারা জনগণকে ভয় পায়, আইন আদালতকে ভয় পায়। কারা? তারা তো অন্যায়কারী, তারা তো লুণ্ঠনকারী, তারা দেশের মানুষকে নির্যাতন করেছে, দেশের মানুষকে গুম করেছে, পাখির মতো মানুষকে গুলি করে মেরেছে। আপনাদের এখানেও দুইজন শহীদ হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ জনগণের জন্য কোনো মায়া মমতা কিছু নাই। আওয়ামী লীগ নিজেরটা বুঝে, আওয়ামী লীগ ছাড়া আর তাদের ছাত্র বিভিন্ন লীগ ছাড়া আর কারো কিন্তু ভাগ্যের পরিবর্তন হয় নাই। মোটা তাজাকরণ প্রকল্প যেটি ছিল শুধুমাত্র আওয়ামী লীগ এবং তাদের বংশের, বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য তারা কোনো দায়িত্ব পালন করে নাই। 15 বৎসর থাকার পরেও হিলির যে মেইন রাস্তা আজ অবধি পাকা হয় নাই, ঠিক কিনা? কাজেই মনে রাখতে হবে, মনে রাখতে হবে, আওয়ামী লীগ খালি নিজের ভাগ্য পরিবর্তন আর ক্ষমতা দখল, এটাই হচ্ছে আওয়ামী লীগ। আপনার কথা প্রকাশ করা এবং মানুষের কথা শোনার মতো ধৈর্য তাদের নাই। তারা মানুষকে তাদের ক্ষমতা দিয়ে শাসন করতে চায়। আর শহীদ জিয়ার কথা ছিল, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। কাজেই মনে রাখতে হবে, জনগণই সকল ক্ষমতার উৎস। এই বক্তব্য শহীদ জিয়ার দেওয়া। আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় আপনাদের পাশে ছিল এবং আছে। আমাদের নেত্রী পালিয়ে যায় নাই, আমাদের নেত্রী 1/11-এর পরও আপনাদের সাথে ছিল, আজকেও আপনাদের সাথে আছে। আরেক নেত্রী পালিয়ে গেছে। তাদের ইতিহাস আত্মসমর্পণের, তাদের ইতিহাস পালিয়ে যাওয়ার। কাজেই এবার সময় এসছে সামনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার জন্যই আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান ৮,০০০ মাইল দূর থেকেও আজকে ৮,০০০ কিলোমিটার দূর থেকে আজকে বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিচ্ছেন গণতন্ত্র পুনরুদ্ধার। অর্থাৎ আপনারা যে দেশের মালিক, আপনাদের মালিকানা ফেরত দেওয়ার জন্য, আপনাদের ভোটাধিকার ফেরত দেওয়ার জন্য এবং আপনাদের মানবাধিকার রক্ষার জন্য এবং দেশের লুণ্ঠনকৃত অর্থ ফেরত আনার জন্য নির্যাতন দ্বারা চালিয়েছে তাদের প্রচলিত আইনে বিচারের জন্য এবং আগামী দিনে একটি উন্নত বাংলাদেশ গড়ার নেতৃত্ব দিচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমান।